হাই, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। যেহেতু আজকে দেওয়ালি, তো সকাল সকালেই আজকে উঠে গেছি। কালকে একটু দেরিতে ঘুমিয়েছি, তাও সকাল সকালে উঠে গেছি। উঠে তারপর রান্না টান্না সব কিছু আমার শেষ। এখন এখন পরিষ্কার করতে আসছি। কালকে যে রঙ্গোলিটা বানিয়েছিলাম এটাকে এখন পরিষ্কার করব, নাহলে নতুন করে এখানে আবার বানাতে পারবো না, ওই জন্য তাড়াতাড়ি পরিষ্কার করছি। তারপর ঘর পরিষ্কার করবো, তারপর এখানে রঙ্গোলি বানাতে বসবো, কারণ আমি এখানেই বানাবো, যেহেতু ছোটো ছোটো দুইটা রুম আর জায়গাও নেই। তো এখানে আমার রঙ্গোলি প্রায় অর্ধেকটা হয়ে গেছে, অর্ধেকটা কি অনেকটা, অর্ধেকটার উপর হয়ে গেছে। আমার শুধু একটা ভুলের কারণে আমার এই চার কোনার চারটা পদ্ম ফুল বানাতে এত সময় লেগেছে, প্রায় দুই ঘন্টার মতো সময় লেগে গেছে। অনেকটা সময় নষ্ট করে নিয়েছি। তারপর ভাবলাম একটা ভুলের কারণে, কারণ আমি ওই যে এখন যে ইয়ে কী বলে কীরকম একটা মুখ থাকে না, ওইটা যে সুন্দর করে হয়ে যায়, তো আমার কাছে ওইটা ছিল না, আমি নিয়েও আসিনি, ওই জন্য হাত দিয়ে বানাতে আমার অনেক সময় লেগে গিয়েছে। তারপর আমি এখানে একটা টুথপিকের ডাব্বা নিয়ে নিয়েছি, তো এটা দিয়ে খুব সুন্দর করে হয়ে গেছে, অনেক হেল্প হয়েছে। শুধু এই চারটা পদ্ম ফুল বানাতে যা সময় লেগেছে, বাকি তো একদম খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছে, বাকি এক ঘন্টার মধ্যে সবটা কমপ্লিট। যাই হোক, আমার এবার প্রত্যেক বছরই আমি একটু সময় দিয়ে বানাই, আর আমার মন মতোই হয়। প্রত্যেক বছর একটু চেষ্টা করি একটু ভালো করে নতুন কোনো কিছু বানানোর। তা আমার জন্য এটা, এই পদ্ম ফুলের এক্সপিরিয়েন্সটা অনেক নতুন ছিল, কিন্তু অনেকটা আমার জন্য টাফ হয়ে গিয়েছিল। তো প্রায় আমার একদম এইট্টি পার্সেন্ট হয়ে গেছে, আর অল্প কিছু কাজ আছে। তো আমার রঙ্গোলিটা বানানো শেষ। তারপর এখন স্নান করে চলে আসছি। সকালে একবার স্নান করেছি, এখন আবার স্নান করতে হয়েছে। একদম প্রচুর টায়ার্ড ফিল হচ্ছিলো, ভাবছি যে একটু সাজুগুজু করতে হবে, না স্নান করলে ভালোই লাগবে না। তো এখন প্রায় সাড়ে ছটা বাজে না, এখনও ছয়টা পনেরো মতো বাজে। ভাবছি চুল আজকে স্ট্রেট করবো, চুলগুলো এখন ভেজা, কীভাবে করব বাদ দাও। এখন যাই মেকআপ করে অল্প একটু করে নিয়েছি। কালকে চোখটা কি সুন্দর হয়েছিল, আজকে সেরকম হয়নি। যাই হোক চেষ্টা করেছি কিছুটা যেন হয়। আমার এইরকম চোখগুলো ভালো লাগে, কিন্তু হয় না সবসময়, সত্যি কথা যেটা। যাই হোক, এবার শাড়ি পরবো, রেডি হবো। এই দেখো আমার রঙ্গোলিটা কীরকম হয়েছে জানাবে দেখো। আর কালারগুলো কিন্তু আমি খুব ব্রাইট চুজ করেছি, ওই জন্য খুব আমার মনে হয় সুন্দর লাগছে। আর দিয়াগুলো জ্বালানোর পর তার অনেকটাই ভালো লাগছে। আর এইদিকে আমার বর সবগুলো দিয়া রেডি করে দিয়েছে, সত্যি কথা যেটা দেখেছে আমি সাজুগুজু করছি, আমি রেডি হচ্ছি। তারপরে এদিকে আমার আসনের পুজোও দিয়ে দিয়েছি, যেহেতু আমার ছোট্ট ঘর ছোট্ট আসন, ওই জন্য কেউ কিছু বলবেন না কিন্তু। তারপর বরকে বললাম যে কালকে যেহেতু আমি দিয়েছি দিয়াগুলো, ঘরের তো এখন আমি দিয়ে দিয়েছি, তো বাইরেরগুলো তুমি আর ওকে নিয়ে দিয়ে দাও, কারণ ওকে নিয়ে আমি দিতে গেলে আমার চুলগুলো খোলা তো অনেক সমস্যা হবে। আমি চুল ছেড়ে কোনো কিছু করতে পারি না, সত্যি কথা যেটা। ও খুব এক্সাইটমেন্ট, আমাকে দাও আমাকে দাও।
সত্যি কথা, বাইরেতে গিয়েছিলাম লাস্ট এক বছর গিয়েছিলাম, লাস্ট ইয়ার না তার আগের বছর বোধহয় গিয়েছিলাম, কিন্তু এখানে যে ফিলটা হয় না ওইটা বাড়িতে আসে না, সত্যি কথা বলতে। যেটা আমার দেওয়ালিতে তো এখানেই ভালো লাগে অনেক, মানে অনেক দেওয়ালির সময় এখানে চার দিন ছুটি থাকে, কিন্তু তাও আমি বাড়িতে যাওয়াটা প্রেফার করি না, আমার এখানেই ভালো লাগে। কি জানি না, কিন্তু এখানেই ভালো লাগে। এখানে আপনি কোনো কিছু না করলে আপনি যদি গিয়ে বাইরে একটু বেরিয়ে দাঁড়িয়ে থাকেন তাতেই আপনার মন খুশি হয়ে যাবে। সব দিকে শুধু আলাদা রকমের যেমন লাইট, মানে যেমন অন্ধকার, যেহেতু আমাবস্যা দেওয়ালিতে, তো আমাবস্যা যে এরকম কোনো কিছু বোঝাই যায় না। আর এত বাজি এখানে ফোয়াটে, মানে প্রচুর বাজি ফোড়ানো হয় এখানে। বাজির যা আওয়াজ, মানে মাথা ঘুমাতে পারবে না এরকম অবস্থা, অনেক বাজি এখানে ফাটানো হয়। এখন ছাদে যাব। এই দেখুন কি যে মজা লাগে আমার ছাদে আসলে, ইস মন। আমি কিন্তু প্রচুর ভয় পাই, আমি কিন্তু কোনো রকমের কোনো বাজি ফাটাতে পারি না, মানে আমি যে একটা যে তারাবাজি জ্বালাবো ওটাই পারি না, এরকম অবস্থা আমার। আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখার, আর কোনো কিছু না, আমার কাজ হলো দেখার। আমি যে কখন নিচে যাব, আমার এখন ভয়ে কাঁপছে পা, প্রচণ্ড ভয় লাগে আমার, সত্যি কথা যেটা। ওই রকেটগুলো কে জানি জ্বালিয়ে দিয়েছে, ওই জন্য এখন যেতে পারছি না, এক কোনায় দাঁড়িয়ে আছে, কিন্তু আমি দাঁড়িয়ে দেখছি, ভেবে নিয়েছি এরপরে রকেটগুলো বদ্ধ হবে, আমি একদম ভাগবো এখান থেকে, কারণ প্রচণ্ড ভয় লাগছিল তখন। রকেট তো বিশেষ করে আরও অনেক বেশি ভয় পায়, কোন দিকে যায় কে জানে, কিন্তু দেখতে ভালোই লাগে। এবার আর থাকা যাবে না গো, এবার নিচে যেতে হবে। আমার স্কাই শট দেখতে অনেক ভালো লাগে। যাই হোক এবার নিচে যাই চলো। এই এবার নিচে এসে একটু শান্তি রে বাবা। নিচে আর এখন না তোমার কেউ ওই রকম আওয়াজ আলু বোম ফাটাবে না অন্য কোনো আওয়াজের বাজি ফাটাবে, নিচে এরকম চকরিগুলো চলবে, এরকম এইগুলাই চলবে। আর এ ও হচ্ছে ক্রিস, ঠিক আছে, ও আমার মানে কত ছোটো, আদির থেকে প্রায় চার পাঁচ বছর, মানে দশ বছর হবে ছেলেটা। ও সব রকমের বাজি পাই ফাটাতে পারে, এরকম অবস্থা। আর আমি ও সবগুলো বাজি কিন্তু এখন ওই জ্বালাচ্ছে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, এরকম অবস্থা। এত কীভাবে যে আমার ভিতরে এত ভয় আসলো ভগবান জানে। দেখুন শুধু ও সব পারে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, আমার এই কাজ। এই দেখুন এদিকে আদিকে ওর আন্টি দিয়েছে চকলেটটা, যে আর যা খুশি হয়েছে মানে বলার মতো না। অনেক দিন ধরে ওকে চকলেট দিতে পারছি না, ও সর্দি কাশি শেষই হচ্ছে না। তো যাই হোক এখন প্রায় রাত এগারোটা বাজছে। এদিকে আমার বর কিন্তু রান্না করছে, যে কোনো অনুষ্ঠান হোক, ভালো কোনো, বিশেষ করে চিকেন কোনো কিছু হবে তো, মটন হবে তো ওই রান্না করবে। আমি চিকেন মটন কোনো কিছু রান্না করতে পারি না। তো সবগুলো দিয়ে প্রায় শেষ চলে গেছে। তারপর মাঝখানে একটা ফটোশ্যুট করে, এখানে কয়েকটা ফটো উঠেছিলাম, ওই জন্য এখানে আছে কিছু।
তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। আর আমার বরের চেহারাটা দেখুন। চলো তাহলে, বাই।